আমাদের দেশের আলেমদের অবস্থা হয়েছে এই, আমরা যারা আহলে হাদিস, আমরা যারা হানাফি, আমরা যারা তাবলীগ, আমরা যারা চরমোনাই, আমরা যারা সুন্নি, আমরা যারা জামাত ইসলাম, যারাই আমরা ইসলামিক ব্যানারে কাজ করি, আমাদের ভিতরে দ্বন্দ্ব দূরত্ব এত ব্যাপক পরিমাণে হয়ে গেছে ছোট ছোট বিষয় নিয়ে, মানে এখন আর কেউ কারোর সাথে কথা বলি না। ঐক্যের ডাক দেই, আমার ডাক দিলে আমি চিন্তা করি আমার কাছে সবাই আসুক তাইলে ঐক্য হবে। আরেকজন চিন্তা করতেছে আমার কাছে আসুক, আরেকজন চিন্তা করতেছে আমার কাছে আসুক, কেউ যাবে না। সবাই যার যার দিকে তাকায় আছে, কেউ কোনো কথা বলে না, সবাই চিন্তা করে আমার কাছে আসুক। একটা গল্প শুনছিলাম, স্বামী স্ত্রী যখন ঘুমাতে যাবে তো স্বামী বলছে, সারাদিন কাজ টাজ করে অফিস থেকে আসছে, স্ত্রীকে বলছে মশারিটা তুমি টানিয়ে দাও। তো স্ত্রী বলল, সারাদিন রান্নাবাড়ির কাজ টাজ করে ক্লান্ত হয়ে গেছি, মশারিটা আজকে তুমিই টানাও। স্বামী বলতেছে, না মশারি তোমার টানানোর তোমার দায়িত্ব, তুমি ঘরের বউ, মশারি টানাও। স্ত্রী বলতেছে, না আমি মশারি টানাবো না, তুমি মশারি টানাও। এভাবে স্ত্রী স্বামীকে বলে, স্বামী স্ত্রীকে বলে। এক পর্যায়ে কেউ কারো কথা মানে না। তো স্বামী বলল, ঠিক আছে কাজ করো, চলো আমরা একটা এই লটারি সিস্টেম দিই, যে প্রথমে কথা বলবে সেই মশারি টানাবে। যে প্রথমে কি করবে, কথা বলবে, সেই মশারি টানাবে। স্ত্রী বলছে ওকে ফাইন, আমি রাজি। এবার দুইজন খাটের মধ্যে দুই দিকে, স্বামী ওই দিকে মুখ দিয়া, স্ত্রী ওই দিকে মুখ দিয়ে শুয়ে আছে, কেউ কথা বলে না। কথা বলে যদি মশারি টানাইতে হয়, সময় যাচ্ছে। ঘটনাক্রমে ওই দিন ডাকাত ওই বাসায় ঢুকছে, ডাকাত ওই বাসায় ঢুকছে, ডাকাতি করবে, সুন্দর করে দরজা টরজা কাইটা কুইটা ভিতরে ঢুকছে। স্বামী বুঝছে ঘরের ভিতরে সম্ভবত চোর বা ডাকাত ঢুকতেছে। স্বামী চিন্তা করলো ঢুকুক, অসুবিধা নাই, কথা বলে তো মশারি টানাইতে হবে, মারাত্মক সমস্যা, মশারি টানাইতে হবে। বউ বুঝছে যে ঘরের ভিতরে মনে হয় কিছু একটা ঢুকছে না, এত রাত্রে কে আসলো? আবার বউ চিন্তা করতেছে কথা বলে যদি মশারি টানাইতে হয়। বউ চুপ করে রয়েছে, স্বামীও চুপ করে রয়েছে। ডাকাত চিন্তা করলো ঘটনা কি, এইভাবে প্রকাশ্যে দরজা টরজা ভাঙ্গিয়া কাইটা কুইটা ভিতরে ঢুকলাম, কেউ দেখি কিছু বলে না, দুইজন দুই দিকে ফিরে শুয়ে আছে। এই বেটা গিয়া আলমারি ভেঙে টেঙ্গে ভিতরের টাকা পয়সা গহনা স্বর্ণ যা ছিল সবকিছু নিছে। স্বামী আর স্ত্রী কিন্তু বুঝতেছে যে ঘরের ভিতরে ডাকাত ঢুকছে, স্বামীও দেখতেছে স্ত্রীও দেখতেছে, কেউ কিছু বলে না। যদি মশারি টানাইতে হয়, মশারি টানানোর দায়িত্বে ডাকাত সবকিছু নিয়ে হাসি মুখে চলে যায়, তাও স্বামী স্ত্রী কিছু বলে না। স্বামী চিন্তা করলো কথা বললেই তো মশারি টানাইতে হবে, বউ চিন্তা করতেছে কথা বললেই তো মশারি টানাইতে হবে। এই চিন্তা করে কেউ কোনো কথা বললো না। ডাকাত খুব একেবারে সুষ্ঠু শান্তিপূর্ণ ভাবে ডাকাতি করে সুন্দর সব মাল সামানা নিয়ে চলে গেল। ওই মশারি টানানোর ভয়ে যেরকম ডাকাতদের সব দিয়ে দিছে, আজকে এদেশের আলেম ওলামারা বিভিন্ন দলে মতে বিভক্ত হয়ে আমাদের দূরত্ব এমন অবস্থায় চলে গেছে, আমাদের চোখের সামনে দিয়া এই দেশকে নিয়ে যাচ্ছে, ইসলাম ক্ষতিগ্রস্ত করতেছে, কেউ কিছু বলে না, সবাই মশারি টানানোর ভয়ে আছে। কথা কোন ঠিক কিনা?
এ দেশের আলেম ওলামারা সবাই বসে আছে, আমার কাছে আসো, আমি সবচেয়ে বড়, আমি যাব কেন? আমি যাব কেন? আমার দিকে তাকান। এই যে দাড়ির, এই যে এটারে বলে থুতনি, কি বলে? এই থুতনির এই পশমগুলো, এটা কি দাড়ির অংশ নাকি দাড়ির অংশ না? এইটা নিয়ে আমাদের মধ্যে মতানৈক্য। সারা রাত কিতাব ঘাটতেছি, এটা দাড়ি না দাড়ির অংশ, এটা প্রমাণ করার জন্য। গোফ মোষ, পুরুষের মোষ কি ব্লেড দিয়া চাষবো নাকি কেসি দিয়া ছোট করব, এটা নিয়ে আমাদের মধ্যে দূরত্ব। একজন বলতেছে ব্লেড দিয়া চাষতে হবে, আরেকজন বলতেছে না ব্লেড দিয়ে চাষা যাবে না, কেসি দিয়া ছোট করতে হবে। এই ছোটখাটো মাসলা মাসাইল নিয়ে আমাদের পূর্ব পশ্চিমের মতো আমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে গেছে। কি বিষয় নিয়ে? থুতনির নিচের পশম, এটা কি দাড়ির অংশ কিনা, এইটা নিয়ে আমাদের মধ্যে বহস চলে। মোষ আপনি ব্লেড দিয়ে ছোট করবেন না কেসি দিয়ে ছোট করবেন, এইটা নিয়ে আমাদের মধ্যে বহস চলে। বছরের পর বছর আমরা গবেষণা করতেছি। আর ইসলামের মৌলিক বিষয়, ফরজ বিষয়, ঐক্যবদ্ধ থাকা, দেশকে রক্ষা করা, এদেশের ইসলামকে হেফাজত করা, এইটা আমাদের উপরে ফরজ ছিল। আমাদের ছোট ছোট বিষয় দূরত্বের কারণে আজকে আমাদের দেশ অন্যদের দখলে চলে যাচ্ছে। এই দেশে মুসলমান নিজের বাড়িতে থেকেও এখন ঘর জামাইয়ের মতো থাকতে হচ্ছে। এই ব্যাপারে কোনো কথা নাই, কারো কোনো কথা নাই। আবার অনেকে বলে, ভাই দেখেন আমি রাজনীতি পছন্দ করি না, এই রাজনীতি কথাবার্তা আমার সামনে বলবেন না। উনি বলে রাজনীতি পছন্দ করে না, রাজনীতি যে পছন্দ করে না, বলে যে ভাই আমি কোনো দল টল করি না, অথচ গিয়ে দেখেন মনে মনে আল্লাহর কাছে দোয়া করে, অমুক দল যদি পাশ করতো ভালোই তো, অমুক দল যদি পাশ করতো ভালোই তো, কারণ অমুক সাহেবের সাথে আমার খুব গভীর সম্পর্ক। এমনি তো বলে আমি কিন্তু রাজনীতি করি না। উনি রাজনীতি পছন্দ করে না, কিন্তু পছন্দের মানুষ পাশ করুক এটা আবার উনি চায়। ওনার উপদেষ্টা দলের, ওনার সভাপতি দলের, মাহফিল করতে গেলে প্রধান অতিথি দলের, উনি বলে রাজনীতি পছন্দ করেন। আমাদের মধ্যে দূরত্বটা এত ব্যাপক হয়ে গেছে এখন, মানে আমরা কেউ কাউকে সহ্য করতে পারতেছি না। ডাকাত খালি ঘর থেকে সব নিয়ে যাক, কোনো অসুবিধা নেই। বর্তমান বাংলাদেশে আলেম ওলামাদের মধ্যে এটাই চলতেছে। বন্ধুগণ, আপনার সন্তানকে ওরা জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য আয়োজন কমপ্লিট করেছে। বাবা মা হিসেবে আপনার সন্তানকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। আপনি কিভাবে নিয়ে যাবেন এই সিদ্ধান্ত আপনাকে। আমার মোবাইলে ছবি আছে, যদি আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারতেন। বর্তমান ভালো করে বুঝেন আমার দিকে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি এখানে আওয়ামী লীগের ভাইরা আছেন, আমি বিশ্বাস করি এখানে বিএনপির ভাইরা আছেন, জামাত ইসলামের ভাইরা আছেন, জাতীয় পার্টির ভাইরা আছেন, বিভিন্ন দল মতের ভাইরা আছেন। তবে আমি এতটুকু বিশ্বাস করি এখানে আমরা সবাই মুসলমান। আমরা সবাই কি ভাই? এখানে আমরা সবাই কি ভাই? আমরা সবাই মুসলমান। আমরা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত ইসলাম বলেন, আহলে হাদিস বলেন, হানাফি বলেন, সুন্নি বলেন, আমরা সবাই ভাই ভাই। আমরা সবাই কি ভাই বলেন? আমরা সবাই কি?
আমরা সবাই ভাই ভাই, ইসলাম আমাদের সবার, এই দেশ আমাদের সবার।